আসসালামু আলাইকুম। আজকেও সকাল সকাল একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু রান্নাটা করছিলাম তাই চিন্তা করলাম সবার সাথে শেয়ার করি। একটা রান্না করছি, আমার তো আর বাড়তি কিছু করা লাগছে না, রান্নাটা তো আমি করতামই, তাই চিন্তা করলাম সবার সাথে শেয়ার করে দেখাই। এই যে রান্না করার জন্য আমি পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। আসল কথা, আমি যেটা রান্না করছি এটা হলো লাউ শাক দিয়ে মসুরের ডাল। তবে আমি যে প্রসেসে দেখাবো বা যে প্রণালীতে দেখাবো, এটা আপনারা যে কোনো শাক, সেটা পুঁই শাক হতে পারে, কলমি শাক হতে পারে, মিষ্টি কুমড়া শাক হতে পারে, তবে এই প্রসেসে মিষ্টি কুমড়া শাকটা অনেক ভালো লাগে। ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাকটা খেতে অনেক ভালো লাগে। এরপরে পেঁয়াজ আর রসুনটা হালকা বাদামি হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। বরাবরই আমি যেটা বলি, কেউ যদি লাল মরিচের গুঁড়া না খেতে চান কাঁচা মরিচও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আমি পানিটা ভাত রান্না করতেছিলাম, ভাতের উপরে রেখে দিয়েছিলাম। রান্না করা শেষ অবশ্য, ভাত দেখি দেখি একটু গরম হয়ে গেছে। তবে একটা জিনিস কি, যদি গরম পানি দিয়ে রান্না করতে পারেন আপনাদের রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু ঢাকা শহরে গ্যাস থাকে না, সেহেতু যদি আমরা আলাদা একটু কারেন্টের চুলায় গরম পানিটা করে নিই, রান্নাটা করলে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে শুধু পেঁয়াজ, রসুন, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিছু দেই নাই। মশলাটা ভালো করে কষায় নেওয়ার পরে এই যে মসুরের ডাল ধুয়ে রেখেছিলাম, মসুরের ডালটা ছেড়ে দিলাম। আরেকটা কথা, আমরা এখানে মসুরের ডালের পরিবর্তে যদি চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা রান্না করতে চাই, তাহলে যখন পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, ঠিক সে সময় চিংড়ি মাছ ছেড়ে দিয়ে ভালো করে চিংড়ি মাছ একটু লাল লাল হয়ে আসলে তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুই না দিয়ে ভালো করে কষায় এই ডালের পরিবর্তে শুধু ওখানে চিংড়ি মাছ থাকবে। তারপরে যা প্রসেস একই প্রসেস, এখানে আর বলার কিছু নেই। এই যে ডালটা ভালো করে কষিয়ে নিচ্ছি, ডালটা ভালো করে কষাচ্ছি, কিন্তু এখানে কিন্তু আমি প্রথমেই লবণ দিচ্ছি না। আসলে আমি খুব দুঃখিত, প্রথমে লবণ দিচ্ছি না, এই কথাটা ঠিক না। আমি যখন মশলাটা কষাইছি সে সময় লবণ দিইনি, ডাল যখন ছেড়েছি ডালের সাথে লবণটা দিয়ে নিয়েছিলাম। আর যে কথাটা বরাবরই বলা হয়, মশলা বা লবণ, ঝাল, তেল সব কিছু হলো যার যার মুখের রুচির উপরে। কারণ আমার বাসায় একটু বেশি ঝাল খায়, তাই আমি মরিচের গুঁড়ো একটু বেশি দিয়েছি। কেউ যদি কম খায় একটু কম দিবে, আর কেউ যদি মরিচের গুঁড়া না খায় সে কাঁচামরিচ দিয়ে নিতে পারে। এই যে এখন অর্ধেকের চেয়ে একটু বেশি শাক দিয়ে দেখলাম যে কড়াইটায় মোটামুটি ভরে আসছে, তাই আমি আগে এটা একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে শাকটা একটু কমে আসবে, যেহেতু জাল পাবে, জালে শাকটা একটু কমে আসবে। এরপরে যে বাকি শাকগুলো আবার ধুয়ে আমি ছেড়ে দিয়েছিলাম।
সবাই তো আর সব কাজে পারদর্শী হয় না, আমিও রান্নাতে বরাবর সেরকম পারদর্শী না। তবে আমি যে রেসিপিটা আমি ঘরের জন্য রান্না করি সেটা সবাইকে রান্না করে দেখানোর এবং সেটা আমি শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম, তবে বেশি পরিমাণ পানি দিইনি এই কারণে আমার চুলার গ্যাস এখন যেহেতু সকাল 8টা বেজে গেছে, অলরেডি চলে যাওয়া শুরু করেছে, গ্যাসের জালটা একটু কম আছে, তাই আমি এই যে কাচের ঢাকনা প্রথমে দিয়েছিলাম। পরবর্তীতে আমি দেখলাম যে গ্যাসের তাপটা যেহেতু কম, তাই একটা ছেনি দিয়ে নিয়েছি যেন তাপটা ভাপটা বেশি পায়, জাল তার ভিতরে যেন গরম ইয়েটা যেন বেশি পায়, এই জন্য এই ঢাকনাটা ইউজ করেছিলাম। এবার এই যে ঢাকনা উঠিয়ে 5 মিনিট পরে আমি আসছি। 5 মিনিট পরে এসে শাকের এই অবস্থা। ডালগুলো মোটামুটি সিদ্ধ বলতে একদম সিদ্ধ হয়ে গিয়েছিল। ডালগুলো আসলে খুব ভালো ছিল। অনেক সময় অনেক মসুরের ডাল আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে দেখি যে অনেকক্ষণ জাল দেওয়ার পরেও ডালটা শক্ত শক্ত থাকে। এবার আমার সাফিনার আব্বু ডাল নিয়ে আসছে, যেটা ডালগুলো বেশ ভালো দেশি মসুরের ডাল। এই যে আজকে ফার্স্ট এই মসুরের ডালটা রান্না করছি, কিন্তু দেখলাম যে আসলেও বেশ ভালো। এখন আমার এই শাকটা দেখে মনে হচ্ছে যে আমি যদি পুঁই শাক বা কুমড়া শাকটা ইউজ করতাম তখন আরও ভালো লাগতো। এই যে একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি, চুলার জালটা বন্ধ করে দিয়েছি, চুলা অফ করে দিয়েছি এবং এটা ঢাকনা দিয়ে দিলাম। আর একটা কথা আমি যেটা শুনেছি, আমি ওভাবে রিভিউ দিতাম না, কিন্তু একটা কথা শুনেছি, যদি আমি না খাই বা রিভিউ না দিই তাহলে বলে অন্যরা মনে করবে যে কি না কি রান্না করছি, মনে হয় স্বাদ হয়নি এই জন্য খাইনি। আসলে কিন্তু এটা ভুল কথা। আমি যে যে উপকরণ যেভাবে দিয়েছি এভাবে যদি রান্না করেন আসলে অনেক টেস্টি হবে, খেয়ে দেখবেন ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। এই যে অনেক গরম ছিল, আমি ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। এবার যে কথাটা বলি, আমার ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন তাহলে আমার কাছে বেশ ভালো লাগবে। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরই যে একটা কথা বলি, আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এই যে এখন সকাল হয়েছে, সকালে হওয়ার পর থেকে আজকে সারাদিনে আমি যেন একটা ভালো কাজ করতে পারি সেই দোয়াটা আপনারা আল্লাহর কাছে করবেন। আমিও আপনাদের জন্য অনেক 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 দোয়া করি। আল্লাহ হাফেজ।